মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।
Om Shanti. প্রিয় রোহানি ভাই ও বোনেরা, আজকের ৬-২-১৯৬৯-এর বাপদাদার মধুর অব্যক্ত মহাবাক্যের আলোচনা রিভিশনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা বাপদাদার দিব্য মহাবাক্যগুলির গভীরে ডুব দেব।
Om Shanti. আজ বাপদাদা আমাদের জন্য এক গভীর ইশারা দিয়েছেন। আজকের আলোচনার শিরোনামটাই দেখুন না, প্রশংসা শোনা বন্ধ করুন, মহান হয়ে উঠুন। কি মিষ্টি আর একই সাথে কত শক্তিশালী কথা।
একদম। ভাবুন তো সেই সময়ের কথা, অব্যক্ত মিলনে সেই শুরু দিকের দিনগুলো।
হ্যাঁ, বাপদাদা তখন তার প্রতিটি সন্তানের চোখে, প্রতিটি কর্মে তার নিজের প্রতিচ্ছবি দেখতে চাইছেন।
ঠিক তাই। তিনি যেন বলছেন, বাচ্চারা, বাবা আর শুধু তোমাদের মুখে শুনতে চান না, উনি দেখতে চান।
দেখতে চান আমরা যেন চালতা ফিরতা চলতা ফিরতা বাবা হয়ে যাই, তাই না?
হ্যাঁ, আমাদের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সংকল্পে, প্রতিটি দৃষ্টিতে যেন বাবার চরিত্র ফুটে ওঠে। এটা শুধু একটা কথা নয়, এটা বাবার একটা গভীর আকাঙ্ক্ষা।
আর সেই আকাঙ্ক্ষা পূরণ করার পথে সবচেয়ে বড় বাধাটা কি, সেটাও বাবা আজ স্পষ্ট করে দিচ্ছেন।
দেহ অভিমান তো আছেই।
ওটা তো হলো মূল রোগ আসলে, কিন্তু তার থেকেও সূক্ষ্ম একটা ভাইরাস হলো ইচ্ছা বা কামনা। এমন সব সূক্ষ্ম আকাঙ্ক্ষা যা আমাদের পুরুষার্থের গতিকে একদম থামিয়ে দেয়।
এই জায়গাটা খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ এই ইচ্ছাগুলো এত সূক্ষ্ম যে আমরা অনেক সময় ধরতেই পারি না।
একদম। বাপদাদা যেন আমাদের ভেতরের আয়নাটা দেখিয়ে দিচ্ছেন।
তিনি প্রশ্ন করছেন, কোন ইচ্ছাগুলো আমাদের এগোতে দেয় না। যেমন মনের কোনো এক কোণায় হঠাৎ করে আসা, আমি এত সেবা করলাম কিন্তু আমার কেন নাম হলো না?
হ্যাঁ, বা আমার কথাটাই কেন শোনা হলো না, আমার পরামর্শে তো বেশি ভালো হতো।
অথবা আমাকে কেন স্টেজে ডাকা হলো না, আমাকে কেন সম্মান দেওয়া হলো না। এই ছোট ছোট প্রশ্নগুলো।
আর এই ছোট ছোট প্রশ্নগুলোই কিন্তু বড় বড় ঝড়ের শুরু। এগুলোই আমাদের অব্যক্ত স্থিতি থেকে, বাবার সঙ্গের অনুভব থেকে এক মুহূর্তে নিচে নামিয়ে আনে।
ঠিক।
এই ইচ্ছার কাঁটা যতক্ষণ ভেতরে থাকবে, ততক্ষণ পুরুষার্থের রাস্তায় স্বাচ্ছন্দ্যে হাঁটা সম্ভব নয়।
আর এই ইচ্ছা থেকে সম্পূর্ণ মুক্ত হওয়ার জন্যই বাপদাদা আজ এক আশ্চর্য সুন্দর শব্দ খেলা আমাদের শিখিয়েছেন, এমন এক চাবি যা দিয়ে এই সূক্ষ্ম অহংকারের তালা খুলে ফেলা যায়।
হ্যাঁ, বাবা বলেছেন নিজেকে মহান বা মহান বানানোর আগে
নিজেকে মেহমান বা মেহমান ভাবতে হবে। বাহ!
কি গভীর দর্শন, একটা শব্দের মধ্যে লুকিয়ে আছে। মেহমান, এই একটি শব্দ আমাদের সম্পূর্ণ স্থিতি, আমাদের দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে।
এর যুক্তিটা খুব গভীর এবং সুন্দর। আমরা এই পৃথিবীতে এবং এই শরীরে একজন মেহমান বা অতিথি।
আমাদের আসল বাড়ি তো পরমধাম।
একদম। আমরা এখানে বাবার সেবা করার জন্য অতিথি হয়ে এসেছি। একজন অতিথি যেমন কোথাও গেলে খুব সতর্ক থাকে, কোনো কিছুতে আসক্ত হয় না।
সবসময় মনে রাখে যে এটা তার নিজের বাড়ি নয়, তাকে ফিরে যেতে হবে।
আমাদের স্থিতিও ঠিক তেমনই হওয়া উচিত।
কিন্তু ফাঁদটা কোথায় পাতা আছে সেটাও বাবা বলছেন।
হ্যাঁ, যখনই আমরা মহিমা বা প্রশংসা চাইতে শুরু করি, তখন আমরা আর অতিথি থাকি না।
তখন আমরা সেই জায়গার মালিক হয়ে বসার চেষ্টা করি। আমরা ভুলে যাই যে এই শরীর, এই গুণ, এই সেবা করার শক্তি সবই বাবার দেওয়া।
ঠিক, আমরা তার ওপর নিজের অধিকার ফলাতে চাই। আর ঠিক এখানে বাপদাদা বলছেন,
যদি মহান হতে চাও তবে নিজেকে মেহমান মনে করো, মহিমা চেও না।
মেহমান আর মহিমা, এই দুটি শব্দের মধ্যে বানানে কত সামান্য পার্থক্য, কিন্তু আমাদের স্থিতিতে আকাশ পাতাল তফাত করে দেয়।
তাই তো, অতিথি সবসময় নির্লিপ্ত থাকে, নির্মোহ থাকে, হালকা থাকে। আর যে মহিমা চায় তার মাথায় সবসময় বোঝা থাকে।
এই মেহমান স্থিতি পাকা করার জন্য বাবা আমাদের ত্রিমূর্তির জ্ঞানের মতো তিনটে জিনিস ছাড়তে আর তিনটে জিনিস গ্রহণ করতে বলছেন।
হ্যাঁ, বাবা বলছেন এই ফর্মুলা প্রয়োগ করলেই সেবায় সত্যিকারের সফলতা আসবে।
যে তিনটি জিনিস ছাড়তে হবে তার মধ্যে প্রথমটি হল বাহানা।
বাহানা মানে সেবায় বা পুরুষার্থে কোনো রকমের অজুহাত দেখানো চলবে না। আমার শরীর ভালো নেই, আমার সময় নেই, এইসব।
ঠিক, অন্য কেউ তো করছে না, এইসব অজুহাত আমাদের দুর্বলতার লক্ষণ। দ্বিতীয় যে জিনিসটি ছাড়তে হবে তা হল সেবা চাওয়া।
এটা খুবই গুরুত্বপূর্ণ। কখনো নিজে থেকে সেবা চেয়ে নেওয়া বা অর্ডার করা যাবে না যে আমাকে এই সেবাটা দাও।
একদম। বাবার সেবায় অধিকার নয়, নম্রতা প্রয়োজন। যে সত্যিকারের সেবাধারী সে কখনো সেবা চায় না, সেবা তাকে খুঁজে নেয়।
বাবা যাকে যোগ্য মনে করেন তাকেই সুযোগ দেন।
আর তৃতীয়টি হল দিল শিকাস্তা, মানে সেবা করতে গিয়ে কখনো হতাশ বা নিরাশ হওয়া যাবে না।
পরিস্থিতি যাই আসুক, যত বাধাই আসুক, মনকে শক্তিশালী রাখতে হবে।
অনেক সময় আমরা ভাবি, আমি এত করছি কিন্তু ফল পাচ্ছি না, আর এই ভাবতে ভাবতেই মন ভেঙে যায়।
ঠিক। বাবা বলছেন এই তিনটি জিনিস, অজুহাত, সেবা চাওয়া আর হতাশ হওয়া, আমাদের সেবার পথে সবচেয়ে বড় বাধা।
আর এর বিপরীতে যে তিনটি জিনিস আমাদের গ্রহণ করতে হবে সেগুলি হল ব্রাহ্মণ জীবনের আধার।
সেগুলি হল Tyag, Tapasya এবং সেবা। কিন্তু এর ক্রমটা বুঝতে হবে।
প্রথমে আসে ত্যাগ। কিসের ত্যাগ? আমি আর আমার ভাবের ত্যাগ। আমি করছি, আমার বুদ্ধি, আমার সফলতা, এই ভাবনার ত্যাগ।
আর এই ত্যাগ ছাড়া তপস্যা সম্ভবই নয়। তপস্যা অর্থাৎ স্মরণের গভীর যাত্রা, বাবার সাথে এক হয়ে যাওয়া।
যখন আমি ভাব থাকে না, তখনই বাবা সেই আত্মাকে নিজের কাছে টানতে পারেন।
আর যখন ত্যাগ আর তপস্যার ভিত মজবুত হয়, তখন যে সেবা হয় তা হয় নিঃস্বার্থ, অলৌকিক সেবা। বাপদাদা তাই স্পষ্ট বলছেন, ত্যাগ ছাড়া তপস্যা ও সেবায় সফলতা অসম্ভব।
আসুন আমরা নিজেদের একটু চেক করি। আমি কি সেবা চেয়ে নিই নাকি সেবা ত্যাগের মাধ্যমে করি?
যখন কোনো সেবা আমার কাছে আসে, তখন কি আমার মন খুশিতে নেচে ওঠে, নাকি আমি অজুহাত খুঁজি?
আমার মধ্যে কোনো বাহানা বা অজুহাত লুকিয়ে নেই তো? সেবা করতে গিয়ে মন মাঝে মাঝে দুর্বল হয়ে যায় না তো?
এই চেকিংই আমাদের এগিয়ে নিয়ে যাবে।
আর এই চেকিংয়ের শক্তি দিয়ে বাবা আমাদের আরও এক গভীর দায়িত্বের কথা মনে করাচ্ছেন। বাপদাদা এরপর শিবরাত্রির কথা বলছেন।
Shiv Ratri মানে অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বালানো। বাবা বলছেন, এখন শুধু ভাষণ বা লেকচার দেওয়ার সময় নয়, অনেক কথা বলা হয়েছে।
এখন সময় হল শক্তিরূপ ধারণ করে সময়কে চ্যালেঞ্জ করার।
হ্যাঁ, বাবা বিজ্ঞানের উদাহরণ দিচ্ছেন। বলছেন, বিজ্ঞান যেমন মিসাইল তৈরি করে, দূর থেকে লক্ষ্যভেদ করে,
আমাদেরও সাইলেন্সের শক্তি দিয়ে আত্মাদের জাগানোর মিসাইল ছুটতে হবে।
আমাদের সাইলেন্সের শক্তি এত পাওয়ারফুল হওয়া উচিত যাতে দূরে থাকা আত্মারাও বাবার কম্পন অনুভব করতে পারে।
আর এর জন্য যে স্থিতি দরকার তা হল বীজ রূপ স্থিতি। বিস্তারে বা খুঁটিনাটিতে হারিয়ে গেলে চলবে না।
কে কি বলল, কেন বলল, কিভাবে হল, এই সব হল ডালপালা। বাবা বলছেন, এই বিস্তারের জঙ্গল থেকে বেরিয়ে এসে বীজের সারে স্থিত হতে হবে।
ঠিক, যখন আমরা নিজেরা স্বস্থিতিতে অর্থাৎ বীজরূপী স্থিতিতে থাকব, তখনই অন্যের মধ্যে বাবার পরিচয়ের বীজ বপন করা সম্ভব হবে।
বিস্তারে গেলে শক্তি কমে যায়, সারে থাকলে শক্তি জমা হয়। আর এই বীজরূপী স্থিতি থেকেই চ্যালেঞ্জ করার শক্তি আসে।
আসুন এই শিক্ষাগুলোকে একটা বাস্তব পরিস্থিতিতে ফেলে দেখি।
আচ্ছা।
ধরুন আপনি খুব পরিশ্রম করে দিন রাত এক করে কোনো সেবা করলেন, একটা বড় প্রোগ্রাম সফল করলেন, কিন্তু শেষে দেখা গেল তার কৃতিত্ব অন্য কেউ নিয়ে নিল, আপনার নামই হল না।
ওহ, এটা তো খুবই কষ্টদায়ক হতে পারে। অভিমান আসাটা স্বাভাবিক।
হ্যাঁ, এমনটা আমাদের জীবনে প্রায়ই হয়।
ঠিক এই পরিস্থিতিতেই বাপ দাদার মেহমান হওয়ার শিক্ষা প্রয়োগ করতে হবে।
নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কে? আমি একজন অতিথি। তখন মানসম্মান বা প্রশংসার আকাঙ্ক্ষা স্বাভাবিকভাবেই শেষ হয়ে যাবে। আর যখন এই আকাঙ্ক্ষা থাকবে না, তখনই আমরা হালকা থাকতে পারব।
আর সেই হালকা অবস্থাতেই আমরা বাবার চোখে সত্যিকারের মহান হয়ে উঠব। আমাদের লক্ষ্য তো বাবাকে খুশি করা, দুনিয়ার প্রশংসা পাওয়া নয়।
আর আজ বাপদাদা বিশেষ করে মধুবন নিবাসীদের এবং তার মাধ্যমে আমাদের সকলকেও খুব স্নেহ দিয়ে চেক করছেন।
তিনি যেন আমাদের অমৃতবেলার যুগের আয়নাটা সামনে ধরেছেন।
হ্যাঁ, মধুবন হল এই যজ্ঞের পাওয়ার হাউস, তাই সেখানকার পরিবেশের প্রভাব সারা বিশ্বে পড়ে।
বাবা বলছেন, অমৃতবেলায় বাবার সাথে মিলনের যে রুহানি শক্তিশালী পরিবেশ তৈরি হওয়া উচিত, তা এখনও পুরোপুরি হয়নি।
আমরা অমৃতবেলায় উঠি, বসি, কিন্তু সেই যোগের মধ্যে আলস্য বা আলস্যা মিশে যায়।
শরীর হয়তো বসে থাকে, কিন্তু মন এখানে ওখানে ঘুরে বেড়ায়। সেই রুহ বা সেই একনিষ্ঠ প্রেমের অভাব দেখা যায়।
এর ফলে যোগের লাইন স্পষ্ট থাকে না, কানেকশন বারবার ডিসকানেক্ট হতে থাকে, আর যে শক্তি ও অনুভব পাওয়ার কথা তা আমরা পাই না।
আমরা শুধু বসার নিয়ম পালন করি, কিন্তু আসল প্রাপ্তি থেকে বঞ্চিত হই।
তখন বাবা ব্রহ্মা বাবার উদাহরণ দিচ্ছেন, বলছেন দেখো, শরীর অসুস্থ থাকা সত্ত্বেও বাবা কিভাবে বাচ্চাদের ভালোবাসার খাতিরে তাদের বিশেষ সার্চলাইট দিতেন, শক্তি দিতেন।
বাবা বলছেন, বাচ্চাদেরও এখন ভালোবাসার সেই প্রতিদান দিতে হবে এবং সেই একই প্রমাণ দেখাতে হবে।
ত্যাগ সবসময় স্নেহে করা হয়, জোর করে নয়।
ব্রহ্মা বাবা যেমন বাচ্চাদের স্নেহে ত্যাগ করেছেন, আমাদেরও বাবাকে আর বিশ্বের আত্মাদের স্নেহে নিজেদের আলস্য, নিজেদের দুর্বল সংকল্প ত্যাগ করতে হবে।
আর মধুবনের বাসিন্দাদের এই বিশেষ ত্যাগ করতে হবে, কারণ তারা সরাসরি বাবার স্নেহধন্য। তাদের দেখেই বাকিরা শিখবে।
আজকের এই গভীর আলোচনার সারমর্ম বা স্লোগান হল, যাহারা নিজেকে এই দুনিয়ায় মেহমান, অতিথি মনে করে, তাহারাই মহান হতে পারে।
এক মুহূর্তের জন্য এই কথাটার গভীরে যান। আমি এই শরীরের মালিক নই, আমি একজন অতিথি। এই দুনিয়া আমার আসল ঘর নয়, আমি এখানে একজন অতিথি মাত্র। এই বোধ আমাদের সমস্ত বোঝা থেকে, সমস্ত আকাঙ্ক্ষা থেকে মুক্ত করে দেয়। আমি এই শরীরে একজন মেহমান, আমি এই শরীরের বন্ধন থেকে মুক্ত, হালকা, একদম হালকা। ধীরে ধীরে আমি উড়ে চলেছি সূক্ষ্ম লোকে, বাপদাদার সামনে। আমি একজন অতিথি, সম্পূর্ণ নির্লিপ্ত, শান্ত। Om Shanti.
আসুন, বাপদাদার সামনে আমরা একটা দৃঢ় প্রতিজ্ঞা করি। আজ থেকে আমি এই শরীর ও দুনিয়ায় নিজেকে মেহমান, অতিথি মনে করব, মহিমা চাইব না। যদি আপনারা এই রুহানি সংকল্পে আমাদের সাথে থাকেন, তবে কমেন্টে লিখুন মেহমান। আপনাদের একটি কমেন্ট আপনাদের প্রতিজ্ঞাকে আরও শক্তিশালী করবে।
আগামীকাল আমরা রিভিশন করব বাপদাদার 15-02-1969 তারিখের মহাবাক্য। এটি সেই বিশেষ মহাবাক্য যা আমাদের বোঝাবে কারা ভাগ্যশালী, যারা পিতা, শিক্ষক এবং সদ্গুরুর সাথে সম্পূর্ণ সংযোগ রাখে। সময় আগামীকাল ভোর ৫টা। মিস করবেন না।
Om Shanti.
Om Shanti.
মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।